কিছু দেখলাম না ভাই।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জিন্টু ভাইয়ের আগমনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, স্বপন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হায়দার খানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, স্বপন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ভাই, ভালো আছেন?
লোকান্তরে ঘরে ঘরে বাইরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে।
আগমন।
আপনাদের মাঝে আসছি। আমি প্রথম আজকে আমি আপনাদের মাঝে এসে আমার সাংগঠনিক কার্যক্রমের পাশাপাশি এলাকার উন্নয়ন নিয়ে আমি আমাদের ডিসি সাহেবের সাথে কথা বলেছি এবং ডিসি সাহেব আমাকে একটা টাইম দিয়েছেন। আগামীকাল সকাল 9:30-এ আমি ডিসি সাহেবের সাথে দেখা করব এবং আমাদের এলাকার যে সমস্যাগুলো আছে আমি কিছু লিস্ট করে আমার হাতে রেখেছি। আমার বর্তমান থানা কমিটির নড়িয়া থানার অফিসার, তার সাথে আমি বসে আরও কিছু আলাপ আলোচনা করব এবং ডিসি সাহেবের সাথে আলাপ করব, যাতে এলাকা ভিত্তিক যেই সব সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়েও আমি তার সাথে আলাপ করব ইনশাল্লাহ আগামীকাল।
এখানে নড়িয়া ব্রিজ এবং হাসপাতালের বিষয় কি?
হাসপাতালের ব্যাপারে আমি অনেকটাই শুনেছি, এটা খুব শীঘ্র এটার একটা ব্যবস্থা হচ্ছে। নড়িয়া ব্রিজটা এটার ব্যাপারে ব্যবস্থা হচ্ছে এবং যারা নড়িয়ার বালু উত্তোলন করে রাস্তা মানে নদী গর্ভে নড়িয়াকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে এবং এটা যাতে বন্ধ করা হয় এ ব্যাপারে আমি ডিসি সাহেবের সাথে আলাপ করব।
জি, ধন্যবাদ।